বলা হয়ে থাকে যে, এবারের জুলাই সন্ত্রাসে যেহেতু সরকারি কর্মচারীরা অংশগ্রহণ করেনি প্রাথমিকভাবে, সেহেতু ইউনূস সরকারের সকল রাগ এখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপর। ভয় আর অনিশ্চয়তা প্রশাসনের প্রতিটি কোষে কোষে ঢুকে গেছে। হিটলারের গেস্টাপো বাহিনীর মতো চাইলেই ছাত্র সমন্বয়করা নিজে কিংবা বাহিনী দিয়ে যে কোনো সময় যে কোনো সরকারি কর্মকর্তাকে হেনস্থা শুরু করে তাদেরকে চাকরিচ্যুত করার কাজটি করতে পারে। কর্মকর্তারা নিজেদের বাঁচিয়ে চলার রাজনীতি শিখবেন, যা পুরো প্রশাসনকে দুর্নীতিগ্রস্ত, অদক্ষ আর আত্মমর্যাদাহীন করে তুলবে। জুলাই সন্ত্রাসের সরকার ক্ষমতায় বসার পর থেকেই প্রশাসনকে যেন সর্বোচ্চ চাপে রেখে শাসন চালিয়ে যাবে এই সিদ্ধান্তে অটল রয়েছে। ক্ষমতা দখলই করেছে পুলিশ বাহিনীর সদস্যদের নৃশংসভাবে হত্যা করে, ঝুলিয়ে রেখে, থানা লুট করে, জ্বালিয়ে দিয়ে এবং অস্ত্র লুট করে। ক্ষমতা দখলের পর তাদের প্রধান এবং মূল লক্ষ্যই হয়ে উঠেছে আওয়ামী লীগ নেতাকর্মী এবং প্রশাসনের ভিতর নিপীড়ন চালিয়ে, মিথ্যা অজুহাত দিয়ে চাকরিচ্যুত করে কিংবা বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে অথবা মামলা দিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপর নির্মম প্রতিশোধ নেওয়াটাই তাদের প্রধান কাজ হয়ে উঠেছে। প্রশাসনের যে কোনো কর্মকর্তাকে শেখ হাসিনা সরকারের সুবিধাভোগী কিংবা সহযোগী হিসেবে চিহ্নিত করে প্রথমে বিদেশে থাকা সাংবাদিক ইউটিউবারদের দিয়ে তার বিরুদ্ধে নিউজ করিয়ে তারপর তাকে হয় পদচ্যুত করা হয় কিংবা মামলা দিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। যারা সরকারের বিভিন্ন কর্তা ব্যক্তিকে ধরে টরে টিকে যেতে পারেন তারা নির্মম যন্ত্রণা নিয়ে কেবল চাকরিটি বাঁচিয়ে রাখছেন এখন। বলা হয়ে থাকে যে এবারের জুলাই সন্ত্রাসে যেহেতু সরকারি কর্মচারীরা অংশগ্রহণ করেনি প্রাথমিকভাবে, সেহেতু ইউনূস সরকারের সকল রাগ এখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপর। এবার তাদের নতুন অস্ত্র সরকারি চাকরি আইন দু হাজার আঠারো সংশোধন। সরকারের ভাষায় এটি প্রশাসনের শৃঙ্খলা ফেরাতে, বিশৃঙ্খলা বন্ধ করতে করা হচ্ছে। বাস্তবে এটি আসলে প্রশাসনের ভেতরে ভয়, আতঙ্ক ও প্রশ্নহীন আনুগত্য প্রতিষ্ঠার এক অশুভ নকশা। এই আইনের খসড়া অনুযায়ী কোনো সরকারি কর্মচারী যদি রাজপথে বিক্ষোভ করে, সচিবালয়ে অবস্থান কর্মসূচি দেয়, এমনকি অনুমতি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকে, তাহলে তদন্ত ছাড়াই তাকে আট দিনের মধ্যে চাকরিচ্যুত করা যাবে। বলা হচ্ছে দুই থেকে পাঁচ দিনের মধ্যে কারণ দর্শানোর সুযোগ থাকবে, চাইলে ব্যক্তিগত শুনানিও হতে পারে, কিন্তু এরপর তিন দিনের মধ্যে চূড়ান্ত নোটিশ দিয়ে তাকে সরিয়ে দেওয়া হবে। এর বাইরেও রাখা হচ্ছে পঁচিশ বছর পূর্ণ হওয়ার আগেই কাউকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর বিধান। এটি নিছক কোনো প্রশাসনিক সংস্কার নয়, এটি এক ভয়াবহ বার্তা। সরকার প্রশাসনের গলায় ফাঁস বসাচ্ছে, যেখানে শর্ত আসলে একটাই, নির্বিকার আনুগত্য। কথা বললে, প্রশ্ন তুললে, প্রতিবাদ করলে এবং এমনকি সহকর্মীর পাশে দাঁড়ালেও চাকরি যাবে। প্রশাসনকে এখন শুধু একটি শৃঙ্খলিত বাহিনী নয়, বরং একটি নির্জীব, শ্বাসরুদ্ধ, আত্মসমর্পণকারী প্রতিষ্ঠানে রূপান্তর করার সর্বাত্মক চেষ্টা চলছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে দেখা যাচ্ছে যে প্রশাসনের ভেতর এরই মধ্যে ভয় এবং অস্থিরতা ছড়িয়ে পড়েছে। কর্মকর্তারা মুখ খুলতে ভয় পাচ্ছেন, নিজেদের মধ্যে কথাবার্তায়ও তারা সতর্ক হতে শুরু করেছেন। কেউ তো আর জানেন না সহকর্মী তার কথা রেকর্ড করছে কিনা, কিংবা ওদের কাছে পৌঁছে দিচ্ছে কিনা, কিংবা সেই কথার কত বড় মূল্য তাকে দিতে হতে পারে। ভয় আর অনিশ্চয়তা প্রশাসনের প্রতিটি কোষে কোষে ঢুকে গেছে। হিটলারের গেস্টাপো বাহিনীর মতো চাইলেই ছাত্র সমন্বয়করা নিজে কিংবা বাহিনী দিয়ে যে কোনো সময় যে কোনো সরকারি কর্মকর্তাকে হেনস্থা শুরু করে তাদেরকে চাকরিচ্যুত করার কাজটি করতে পারে। তারপরও কেন সরকার এরকম আরেকটি সিদ্ধান্ত নিচ্ছে? কারণ সরকার এখন ভুগছে চরম আত্মবিশ্বাসের অভাবে। কোনো শক্তিশালী সরকার কখনো ভয় থেকে শাসন করে না, বরং মানুষের আস্থা ও কর্মীর ন্যায্য অধিকার রক্ষা করে, শক্তি বৃদ্ধি করে। আওয়ামী লীগ সরকারের আমলে প্রশাসন কোনো প্রকার চাপের মুখে কাজ করেছে বলে প্রমাণ পাওয়া যায় না। সরকার এবং প্রশাসনের মধ্যেকার সম্পর্কটি ছিল অত্যন্ত পেশাদার। কিন্তু এ সরকার ক্ষমতায় বসেই কেন প্রশাসনকে বদলে ফেলে প্রথমে দশ পনেরো বছর আগে অবসরে যাওয়া জামায়াত বিএনপি সমর্থক নেতাকর্মীদের ফিরিয়ে এনে উপযাচক হয়ে সচিব, অতিরিক্ত সচিব কিংবা এরকম পদগুলো দিয়েছে। তারপর জোরপূর্বক চাকুরিচ্যুতি, অবসরে পাঠানো এবং এগুলো তো আছেই। কিন্তু কেন সরকার এই কাজটি করছে বলুন তো? করছে এই কারণে যে জুলাই সন্ত্রাসের পর পুলিশের যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণ করতে সরকার প্রশাসনের অন্য স্তরগুলোকেও ভয় এবং হুমকির চাপে একজোট করতে চাইছে। এ যেন রাষ্ট্র ব্যবস্থা চালানোর বদলে রাষ্ট্রযন্ত্র চালানো, যেখানে মানুষের স্থান নেই, আছে কেবল রোবটের মতো আনুগত্য থাকতে হবে। প্রশাসনের একজন কর্মকর্তা একটি সংবাদ মাধ্যমকে বলেছেন, এটা এমন পরিবেশ তৈরি করবে যেখানে সরকারি চাকরিজীবীরা কোনো যুক্তিগ্রাহ্য প্রশ্ন তুলতেও সাহস করবে না। আর এটাই সরকারের চূড়ান্ত লক্ষ্য। ভয় হবে ডক্টর ইউনূস সরকারের শাসনের মূল ভিত্তি। সরকার বলছে বিক্ষোভ বা বিশৃঙ্খলা হলে ব্যবস্থা নেব, কিন্তু প্রশ্ন হলো কোনো সমস্যার কারণ না জেনে, কোনো তদন্ত ছাড়াই শুধুমাত্র অনুমান বা সন্দেহের ভিত্তিতে কেন চাকরি যাবে? কেন শাস্তির আগে সুরক্ষা নিশ্চিত করা হবে না? এমন অন্ধ ব্যবস্থা চালু হলে যে প্রশাসন তৈরি হবে তা কি সত্যি দক্ষ হবে, নাকি শুধু এক ভীত সন্ত্রস্ত অসহায় বাহিনী হয়ে দাঁড়াবে? এছাড়া পঁচিশ বছর পূর্ণ হওয়ার আগেই বাধ্যতামূলক অবসরের বিধান প্রশাসনে একটি স্থায়ী অনিশ্চয়তা ঢুকিয়ে দিচ্ছে।
চাকুরিজীবীরা জানবেন না কখন তাদের বিদায় জানানো হবে, কি কারণে, কোন পরিস্থিতিতে তাদের ছেড়ে যেতে হবে তা সরকারি চাকরি। এতে দীর্ঘমেয়াদী দক্ষতা তৈরি হবে না, বরং কর্মকর্তারা নিজেদের বাঁচিয়ে চলার রাজনীতি শিখবেন, যা পুরো প্রশাসনকে দুর্নীতিগ্রস্ত, অদক্ষ আর আত্মমর্যাদাহীন করে তুলবে। সরকারের অভ্যন্তরীণ ভয়ের রাজনীতি প্রশাসনকে যেভাবে গিলে খাচ্ছে তা রাষ্ট্রযন্ত্রের জন্য আত্মঘাতী। ভয় দেখিয়ে সাময়িকভাবে শাসন করা চলে, কিন্তু দীর্ঘমেয়াদে তা ধসে পড়ে। কথিত আছে, বাংলাদেশের কিং মেকার আসলে প্রশাসন এবং সেনাবাহিনী। এদের কেউ একজন বেঁকে বসলে কোনো সরকারের পক্ষে ক্ষমতায় থাকা সম্ভব নয়, ক্ষমতায় যাওয়াও সম্ভব নয়। অতীতে বারবার এর প্রমাণ আমরা পেয়েছি। আমরা এও প্রমাণ পেয়েছি যে যারা ক্ষমতায় বসেই প্রশাসনের কণ্ঠরোধ করে তারা বোঝে না এই ভয় একদিন উল্টে যাবে। কিন্তু প্রশ্ন সেটা নয়। জুলাই সন্ত্রাসের পরে নতুন পাওয়া স্বাধীন দেশে নাকি সবার স্বার্থ রক্ষা হবে, একটি দারিদ্র্য শূন্য বৈষম্যহীন রাষ্ট্র হবে বাংলাদেশে। কিন্তু যারা সরকারি চাকুরি করবেন তারা কি বিসিএস পাশ করা মাত্রই রোবটে পরিণত হবেন? চাকরি দেওয়া ছাড়া বেতন ভাতা কিংবা ধরুন মহার্ঘ ভাতা দাবি করার অধিকার তাদের থাকবে না? চাইলেই সরকার সেজন্য তাদের চাকরিচ্যুতি বা চাকরিটি কেড়ে নেবে। তারা রাস্তায় নামতে পারবে না, তারা প্রতিবাদ করতে পারবে না। ডক্টর ইউনূসের মূর্খ বাহিনী হওয়া ছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের আর কিছুই করার থাকবে না। রাষ্ট্র ব্যবস্থা যখন প্রশাসনের গলায় ছুরি চালায় তখন তা কেবল চাকুরিজীবীদের জন্য নয়, জনগণের জন্য ক্ষতি করে। কারণ ভয় পাওয়া প্রশাসন জনগণের সেবা করতে পারে না, তারা কেবল ঊর্ধ্বতনদের খুশি রাখতে ব্যস্ত থাকে। এর ফলে দুর্নীতি, অপদক্ষতা আর গণবিচ্ছিন্নতা বেড়ে যায়, যা শেষ পর্যন্ত পুরো রাষ্ট্রকে দুর্বল করে ফেলে, যা একটু আগে বলেছি। আপনার কি মনে হয় আমি জানি না? বাংলাদেশ আজ এমন একটি ক্রান্তিকালে দাঁড়িয়ে আছে যেখানে প্রশাসনকে হয় শাসকের হাতের পুতুল হয়ে যেতে হবে, নয়তো নিজের পেশাগত মর্যাদা এবং নৈতিক অবস্থান রক্ষার জন্য একজোট হতে হবে। প্রশ্ন একটাই, প্রশাসন কি এই ভয়কে বরণ করে নেবে নাকি নিজেদের স্বর ধরে রাখবে? ইতিহাস কিন্তু সব মনে রাখে। সে শুধু শাসকের নয়, নীরব থাকার মূল্যও লিখে রাখে। দেখাই যাক প্রশাসন এবং ইউনূস সরকারের দ্বৈরথে কোন পক্ষ বিজয়ী হয়। যেই জিতুক কিংবা যেই হারুক, ক্ষতিটা যে দেশের জন্য কত বড় বিপজ্জনক ঘটনা, এটি তা বোঝার জন্য রাজনীতিতে পণ্ডিত হওয়ার দরকার নেই। আপনার আমার মতো সাধারণ মানুষও সেটা বুঝতে পারছেন। আসলে বৈষম্য বিরোধিতার কথা বলে কত বড় বৈষম্য এই প্রশাসনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ভালো থাকুন।